প্রার্থনা করেছি, এটা আপনাকে আগেই বললাম। জয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ যারা সনাতন ধর্মের মধ্যে অবক্ষয় আনতে চাইছেন, যারা সনাতনী প্রথাকে অবলুপ্তির পথে নিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে 33 কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপদান করে আমরা ফুল দূর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করি। সেই দেবদেবীরা সদয় হবেন। যারা সনাতন ধর্মকে অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন, তারা সময়ের অপেক্ষা করুন, উপযুক্ত জবাব পাবেন।
আজকে সকালবেলা পুজো দিলেন, সারাদিনে কি কি কর্মসূচি থাকছে আজকে সারাদিনের মধ্যে?
আজকে সারাদিন রামনগর বিধানসভা জুড়ে বিভিন্ন জনসংযোগ কর্মসূচি রয়েছে।
দেশপ্রাণের ভূমিপুত্র, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক। আজকে আমরা সকাল 9টায় নাইকালী মন্দিরে পুজো দিয়ে শুরু করেছিলাম। তারপরে তালগাছাড়ি 2 নম্বর অঞ্চলের বোধড়া, ট্যাংরামারি, তাজপুর সমুদ্র সৈকত হয়ে আমরা পালধুই গ্রাম পঞ্চায়েতের ভেড়িবারাঙ্গা থেকে শুরু করে কষাফলতলা, এখন আমরা পালধুই গ্রাম পঞ্চায়েতের সামনে এসেছি। আজকে সারাদিনই আমরা র্যালি করছি এবং বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগও করছি। প্রার্থী আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং আমাদের এই নির্বাচন আগামী 25শে মে আমরা কাঁথি লোকসভা থেকে যাতে আমরা 2 লক্ষর বেশি ভোটে আমরা প্রার্থীকে জেতাতে পারি, সেটা আমরা অঙ্গীকার করছি। এবং রামনগর বিধানসভা সবসময় সম্মানীয় উত্তম বারিক মহাশয়ের সঙ্গে থাকেন। এবারও আমরা যতটা পারবো আমরা সর্বশেষ খবর অনুযায়ী আমরা রামনগর বিধানসভা থেকে 25,000-এর বেশি লিড দিব। আজকে চোখে পড়ার মতন বাইক র্যালি এবং সৈনিকদের এবং কর্মীদের যে উন্মাদনা, সেটা আমাদের আরও আবেগ বাড়িয়ে দিয়েছে। তাই আমরা চেষ্টা করব উত্তম বারিক মহোদয়কে যাতে আমরা রামনগর বিধানসভা থেকে 25,000-এর বেশি আমরা লিড দিতে পারি, সেদিকে আমরা চেষ্টা করছি।
যেখানে দেখা গেল অলিতে
স্বদেশবাবু মানুষের জন্য কাজ করেন, আর যারা মানুষ মানুষের জন্য কাজ করেন, তারা তো একটা সময় এক হবেন। তিনি পূর্ণ সমর্থন দিয়েছেন, আশীর্বাদ করেছেন, এর থেকে বড় পাওয়া আমাদের কি আছে?
প্রার্থী সম্মানীয় উত্তম বারিককে
নিশ্চয়ই সেই যেখানে আমার বাড়িতে এখানে যে আশীর্বাদ আমি নিশ্চয়ই করেছি। দেখুন, হার জিত তো যেখানে আছে, যেখানেই আছে, তো ওনার মুখটা ভালো আছে এলাকার ভিতর থাকতে এবং উনি খুব দক্ষ সহকারে কাজ করে থাকেন।
ভোটে জেতার জন্যই কি আশীর্বাদ করলেন?
ভোট কেন, সর্বক্ষেত্রে শারীরিক থাকতে, ভোটে থাকতে নিশ্চয়ই যেখানে আসবে সেখানে নিশ্চয়ই তো আমি মঙ্গল কামনা করবই। হ্যাঁ, সেই কোনো অন্য প্রার্থী কেউ যা আসে বা যেখানে আসে, যেহেতু সেখানে তো ভোটে জেতা তো ইয়ে আছে, কিন্তু ব্যক্তি হিসাবে নো ডাউট তোমার
লোকসভার প্রার্থী, তৃণমূলের প্রার্থী উত্তম বারিক, অপরদিকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী, জেতার কোনটা বেশি লক্ষণ দেখছেন?
দেখুন, এখানটায় জেতা যে জায়গাটা যেটা আছে, এটা তো একদিন যে জায়গায় তৃণমূলেরই সিট ছিল এবং সেখান থাকতে বেরিয়েছেন, কিন্তু একটা জায়গায় ফাইট হবে, এটা বলতে পারি আমি। ফাইট যে ওয়াক ওভার নিয়ে কে ইয়ে করে মানে ফাইট হবে।
জেতা নিয়ে আশাবাদী কাকে বেশি রাখছেন?
কি পাশে থাকবেন?
দেখুন, সেটা তো সময় কথা বলবো।
আর উত্তমদার কি পাশে থাকবেন?
দেখুন, সে কথাটা হচ্ছে আমি সময় কথা বলবো। আমি তো একটা ভিন্ন রাজনৈতিক দল করি, চুপচাপ বসে গেছি, আমি কার সঙ্গে এতে যাই না। নিশ্চয়ই সেই জায়গায় যেখানটায় যারা নিশ্চয়ই ভালো করবেন তার পক্ষেই জনগণ থাকবে।
যেহেতু গতবারে আপনি বিধানসভা বিজেপি লড়েছিলেন, এবারে বিজেপির হয়ে কি প্রচারে নামবেন না চুপচাপ থাকবেন?
দেখুন, আমি কোনো দলের হয়ে প্রচারে নামবো না, কারণ আমার শারীরিক অবস্থা ইয়ে নয়। তো আমি আমার তো একটা ব্যক্তিগত ইয়ে আছে, আমি সেই জন্য এখানে বলবো যে সবাই লড়ুক, সবাই ইয়ে করুক, সবাই।